হ্যালো ভিউয়ার্স, ভিডিওতে যে বাইকটি দেখতে পাচ্ছেন Tvs Apache Rtr। তো এই বাইকের সমস্যা হচ্ছে মিটারে হচ্ছে আপনার সিগন্যাল জ্বলতেছে আর কি, ব্যাটারির সিগন্যাল দেখতে পাচ্ছেন, এই যে ব্যাটারির সিগন্যাল জ্বলে আছে। তো এটা হচ্ছে সমস্যা। তো এটা কিভাবে সমাধান করবেন কিংবা কেন জ্বলে থাকে সেটা আপনাদের দেখাবো। তো এটা জ্বলার প্রধান কারণ হচ্ছে ব্যাটারি। তো ব্যাটারিতে মূলত আপনার চার্জ থাকে হচ্ছে সম্পূর্ণ ভালো অবস্থায় তেরো পয়েন্ট ফাইভ ভোল্ট। তো ব্যাটারি যখন দুর্বল হয়ে যায় এবং দশ পয়েন্ট পাঁচ ভোল্টে নেমে আসে, তখন হচ্ছে গিয়ে আপনার এই ব্যাটারির সিগন্যালটা জ্বলে ওঠে। তো কি কারণে এটা জ্বলে সেটা জানলেন। এখন ব্যাটারিটা ডাউন হয় কি জন্য? তো অনেক সময় হয় কি, ব্যাটারি ডাউন হওয়ার প্রধান কারণ গাড়িটা অনেক সময় রাখা থাকলে অথবা প্রয়োজনের চেয়ে অতিরিক্ত সেল ব্যবহার করলে কিংবা ব্যাটারির একটা বয়স হলে ব্যাটারি নষ্ট হতে পারে। তো সমাধান করবেন কিভাবে? সমাধান করতে হলে আপনাদের ব্যাটারিটা প্রথমে চার্জ দিতে হবে লো অ্যাম্পিয়ারে আট ঘন্টা আপনারা চার্জ দিবেন ব্যাটারিটি। যদি আপনার লিড অ্যাসিড ব্যাটারি হয়, পানির লেভেলটা, পানির যে ইলেকট্রোলাইট লেভেল থাকে ওইটা পরিপূর্ণ করে দেখবেন এখানে মার্ক থাকে ম্যাক্সিমাম আর মিনিমাম। তো মিনিমামের নিচে থাকলে ওটা ম্যাক্সিমাম করে নেবেন ডিস্টিল ওয়াটার দিয়ে। তারপরে স্লো চার্জ দেবেন আট ঘন্টা। এরপরে যদি ব্যাটারিটা হচ্ছে আপনার তেরো পয়েন্ট ফাইভ ভোল্ট ওঠে চার্জে, তাহলে মনে করবেন ব্যাটারিটা কোনো সমস্যা নাই এবং চিহ্নটাও বন্ধ হয়ে যাবে। আর সেক্ষেত্রে যদি চার্জ না ওঠে, আপনার একটা নতুন ব্যাটারি নাই, এটা হচ্ছে যেহেতু আরটিআর বাইক, নাইন অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি লাগাই নেবেন। তো লাগানোর পরে দেখতে পারবেন এই চিহ্নটা বন্ধ হয়ে গেছে আর কি। তো এই বাইকটা হচ্ছে ব্যাটারিতে সমস্যা, এটা চার্জ দেওয়া হয়েছে, তারপর চার্জ ওঠে নাই। তো ব্যাটারিটার যে আপনার সিগন্যালটা বন্ধ হচ্ছে কিনা সেটা আপনাদের দেখাচ্ছি অন্য একটা ব্যাটারি লাগায়। তো ব্যাটারি খোলার নিয়ম হচ্ছে প্রথমে নেগেটিভ টার্মিনালটা খুলতে হয়, এরপর হচ্ছে পজিটিভ। তো দেখতে পাচ্ছেন দুটো খোলা হয়ে গেল। এখন এই একটা ব্যাটারি আছে, জাস্ট চেকিং এর জন্য, লাইট বন্ধ হয় কিনা এটা দেখানোর জন্য একটা ব্যাটারি দিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পজিটিভ, পজিটিভ, আর এটা হচ্ছে, দেখেন মিটার দিকে খেয়াল করলে দেখতে পারবেন যে ব্যাটারির চিহ্নটা জ্বলতেছে না, আর যেটা জ্বলতেছে ওটা হচ্ছে সার্ভিস রিমাইন্ডার। হুম, তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।